জর্ডান, লেবানন, ফিলিস্তিন, সম্পূর্ণ ফিলিস্তিন যেটা এটা, আর সিরিয়া, এই দেশগুলো মিলিয়ে মুলকে শাম। আফসোসের বিষয় হচ্ছে উনিশশো একাত্তর সালের বাইশে ফেব্রুয়ারি থেকে এই দুই হাজার সাল পর্যন্ত এই সিরিয়াটা হাফিজ আল বাশার, সেজন শিয়া মতাবলম্বী, এই হাফিজ আল বাশার সেই এখানে রাজত্ব কায়েম করছে। দীর্ঘ সময় সেখানে প্রায় তিরিশ বছরের মতো শাসন চালাইছে। তারপর তারপর তার সন্তান বাশার আল আসাদ দুই হাজার সাল থেকে প্রায় গত আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত এই সিরিয়ার মধ্যে কি করছে, তার রাজত্ব চালাইছে। তারা তাদের রাজত্ব চালানোর জন্য যত ধরনের জুলুম নির্যাতন করা দরকার সবগুলোই করছে, কোনো কিছু বাকি রাখে না। এক নায়কত্ব বাকি রাখার জন্য নিজেদের মতো করে নিজেদের মধ্যেই এই শাসন ব্যবস্থা স্থির রাখার জন্য তারা এই জায়গার মধ্যে জুলুম নির্যাতন স্টিমরোলার চালাইছে। প্রায় অর্ধশত বছর পর্যন্ত এটা চলছে। এই লোকগুলা দুই হাজার এগারো সাল থেকে গত আটই ডিসেম্বর পর্যন্ত প্রায় তেরো বছরের মতো সুন্নি মুসলমানদের উপর নির্যাতন চালাইছে। সিরিয়ার মধ্যে প্রায় ছিয়াত্তর পার্সেন্ট সুন্নি মুসলমান আছে, আর বাকি চব্বিশ পার্সেন্টের মতো শিয়া মুসলমান আছে। শিয়ারা তো কাফের। এই সুন্নি মুসলমানদের উপর তারা তাদের নির্যাতনগুলো চালাইছে যেভাবে চালানোর দরকার। এমন নির্যাতন চালাইছে যে এই বছরগুলোতে তারা প্রায় পাঁচ লক্ষ মানুষকে, নারী শিশু পুরুষ মিলিয়ে পাঁচ লক্ষ মানুষকে তারা হত্যা করছে। পাশাপাশি প্রায় এক কোটিরও বেশি মানুষকে তারা ঘর বাড়ি ছাড়া করছে। এক কোটিরও বেশি মানুষকে ঘর বাড়ি ছাড়া করছে এই লোকগুলা। আটই ডিসেম্বর যখন এই দেশ বিজয় হয়, সিরিয়া বিজয় হয়, তখন এই সিরিয়ার সেদনায়া নামক কারাগার থেকে প্রায় এক লক্ষ সাতত্রিশ হাজার নারী পুরুষ শিশু এখান থেকে বের হয়েছে। যারা কল্পনা করতে পারে না আজকে বিজয় হয়েছে, তারা হয়তো মনে করছে আজকে আবার অন্য কোনো সিস্টেমে আমাদেরকে হত্যা করবে নাকি। প্রায় এক লক্ষ সাতত্রিশ হাজার মানুষ জেল থেকে বের হয়েছে। এরপরে এই জেলের মধ্যে কি পরিমাণ মানুষ মৃত্যুবরণ করছে সেটা তো অজানা। তাহলে এই এক নায়কত্ব বাকি রাখার জন্য তারা তাদের এই কার্যক্রমগুলো চালাইছে। আমাদের দেশের ফ্যাসিস্ট সরকার যেমন পার্শ্ববর্তী দেশের সহযোগিতায় দীর্ঘ সময় তার শাসন ব্যবস্থা চালাইছে, ঠিক তদ্রূপ এই হাফিজ আল বাশার এবং হাফিজ আল আসাদ আর বাশার আল আসাদ এই বাপ ছেলে ইরান এবং রাশিয়ার অর্থায়নে তাদের সবকিছু কূটনৈতিক সামরিক সবকিছু ব্যবহার করে নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য ব্যবস্থা করছে। কিন্তু কথায় আছে না, যখন সত্য উদিত হয় তখন মিথ্যা দূরীভূত হয়ে যায়। দিনের আলো যখন আসে তখন কিন্তু অন্ধকার থাকে না, কোথাও অন্ধকার থাকার সুযোগ নেই। এ মুলকে সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক ভবিষ্যৎবাণী আছে। সিরিয়া আমাদের কাছে কেন এত প্রিয়?
মক্কা মদিনা নিয়ে এই পরিমাণ হাদিস, ফজিলতের হাদিস নিয়ে শেষ পর্যায়ে যে পরিমাণ সিরিয়া মুলকে শাম নিয়ে আছে, প্রায় বিশেরও অধিক হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছে। কোরআনে কারীমের মধ্যে ছয়টা আয়াতের মধ্যে এ মুলকে শাম এটার কথা আলোচনা আছে। যেই জায়গার মধ্যে আল আরদুল্লাতি আল্লাযী বারাকনা ফিহা, ওই আয়াতের মধ্যে ইঙ্গিত মুলকে শাম উদ্দেশ্য। যেমন সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। এই যে এই আয়াতের মধ্যে দুটো জিনিস জানার বিষয়, একটা হচ্ছে এই আয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মক্কা মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত হিজরত করছেন মেরাজের রাত্রে, সেই কথা, আর বাইতুল মুকাদ্দাসের আশপাশ আল্লাহ রাব্বুল আলামিন যে বরকতময় করছেন সেই কথা এই জায়গার মধ্যে আল্লাহ তাআলা কি করছেন, উল্লেখ করে দিয়েছেন। তো আল্লাযী বারাকনা ফিহা, এই জায়গার তার উদ্দেশ্য হচ্ছে বাইতুল মুকাদ্দাস এবং তার আশপাশ। মুফাসসিরিনে কেরাম এই উদ্দেশ্যই নিচ্ছেন, এবং এই আশপাশ বলতে সিরিয়া উদ্দেশ্য, মুলকে শাম উদ্দেশ্য, যেটা লেবানন, জর্দান এবং সিরিয়া এবং সম্পূর্ণ ফিলিস্তিন, যেহেতু এখন ইসরায়েলের হাতে কিছু আছে, সম্পূর্ণ ফিলিস্তিন, এই জায়গাটা হচ্ছে কি মুলকে শাম। এছাড়াও অন্য সূরা আম্বিয়ার একাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জাইনাহু ওয়া লূতান ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা লিল আলামিন। আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং তার ভাতিজা লূতকে, অন্য আয়াতের মধ্যে আমরা জানি যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াতে লূত আলাইহিস সালাম একমাত্র ঈমান ছিলেন। ওয়া লূতান ফাআমানা লাহু লূত, লূত কি করছে? ঈমান আনছে। আল্লাহ তাআলা বলেন ইব্রাহিম এবং লূতকে আমি মুক্ত করছি নমরুদের কাছ থেকে, মুক্ত করে ইলাল আরদিল্লাতি বারাকনা, ইলাল আরদিল্লাতি এমন জমিনের দিকে তাদেরকে আমি নিছি, এমন দেশের দিকে তাদেরকে আমি নিছি যে জায়গার মধ্যে আমি বিশ্ববাসীর জন্য বরকত রাখছি। সুবহানাল্লাহ, যে জায়গার মধ্যে বিশ্ববাসীর জন্য আমি বরকত রেখে দিয়েছি। তাহলে এই আয়াত এবং অন্যান্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আরো এই একাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছিলেন ওয়ালি সুলাইমানার রিহা আসিফাতান তাজরি বিআমরিহি ইলাল আরদিল্লাতি বারাকনা ফিহা। এবং সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার অধীন আমি বায়ুকে যার অধীন করে দিছি, যিনি বাতাসের কে নিজের অধীন চালাইতে পারতেন। ওয়ালি সুলাইমানার রিহা গুদুহা শাহরুন ওয়া রাওয়াহুহা শাহর। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সকালবেলা এবং সন্ধ্যাবেলা, ওয়ালি সুলাইমানার রিহা ওয়ালি সুলাইমানা রিহা গুদুহা শাহরুন রাওয়াহুহা শাহর। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সকালবেলা এক মাসের রাস্তা অতিক্রম করতে পারতেন কি দিয়া? বাতাসের অধীন করে। আবার সন্ধ্যাবেলা আবার এক মাসের রাস্তা অতিক্রম করতেন। তাহলে আল্লাহ তাআলা বলেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আমি কি করছি? বাতাসকে, ঝঞ্ঝা বায়ুকে তার অধীন করে দিছি। তাজরি বিআমরিহি ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা। আল্লাহ তাআলা বলেন যা তার হুকুম এমন ভূমিকা, এমন ভূমির দিকে নিয়ে যায় যে ভূমিতে বরকত রাখছে। অর্থাৎ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যেখানে যাইতেন আবার তিনি কি করতেন? বাতাসকে হুকুম করে নিজের দেশে ফিরে আসতেন। সেটা কি ছিল? মুলকে শাম ছিল। এই আয়াত সমূহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি করছেন? বরকতের কথা উল্লেখ করছেন। হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুলকে শামের অনেক ফজিলত উল্লেখ করছেন, বিশটা হাদিসের মতো উল্লেখ করছেন। আমরা অল্প কয়টা জানবো ইনশাআল্লাহ। যে হাদিসগুলো জানলাম আমরা বুঝতে পারবো siriya আমাদের কাছে, মুলকে শাম আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ কেন, মুলকে শাম আমাদের কাছে গুরুত্বপূর্ণ কেন যদি আমরা জানি তাহলে আমরা সামনে এই দেশের জন্য অগ্রসর হতে পারবো, কাজ করতে পারবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই শামের জন্য কি করছেন? দোয়া করছেন। শামের জন্য দোয়া করছেন। কি দোয়া করছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আল্লাহ, আপনি আমার শামে এবং ইয়ামানের মধ্যে বরকত দান করুন। সাহাবায়ে কেরাম বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের নজদের মধ্যে বরকত দেন, ওয়া ফি নাজদিনা, আমাদের নজদের জন্য দোয়া করেন যাতে করে আল্লাহ তাআলা আমাদের নজদে কি করেন? বরকত দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা, হে আল্লাহ আমাদের ইয়ামান এবং শামের মধ্যে বরকত দেন। তৃতীয়বার আবার সাহাবী বলছেন, ওয়া ফি নাজদিনা, যে আপনি আমাদের নাজদের জন্য কি করেন? দোয়া করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুনাকা জালাজিল ওয়াল ফিতান, আর নাজদ এমন এক জায়গা যে জায়গার মধ্যে অনেক ফিতনা ফাসাদ ছড়াবে, ভূমিকম্প সৃষ্টি হবে। অবিহা ইয়াতলুউ কারনুশ শাইতান, আর নাজদের মধ্যে শয়তানের শিং উদিত হবে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজদের জন্য কি করেন নাই? দোয়া করেন নাই। siriya এমন এক জায়গা, শাম এমন এক জায়গা যে জায়গার মধ্যে একটা দল সবসময় এমন থাকবে যে দলের উপর আল্লাহ তাআলার রহমত বর্ষিত হবে, আল্লাহ তাআলার সাহায্য প্রাপ্ত হবে তারা, যে দল আল্লাহ তাআলার সাহায্য প্রাপ্ত হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াজালু মিন উম্মতি উম্মাতুন কাইমাতুন বিআমরিল্লাহ, একটা দল এমন থাকবে যেই দল সদা সর্বদা আল্লাহ তাআলার হুকুমের অটল অবিচল থাকবে। লা ইয়াদুররুহুম মান খাযালাহুম লা ইয়াদুররুহুম মান খালাফাহুম, যারা তাদের বিরোধিতা করবে, যারা তাদের অনিষ্ট করতে চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন না, তারা তাদের বিরোধিতা করে টিকতে পারবে না, অনিষ্ট করে টিকতে পারবে না। হাত্তা ইয়াতি আমরুল্লাহ, এবং কি কিয়ামত আসা পর্যন্ত। আমরা জানি কিয়ামতের আগে এমন একটি বাতাস প্রবাহিত হবে, যেই বাতাস ইমানদারদের গায়ে লাগবে আর ইমানদাররা আস্তে আস্তে মারা যাবে। এর আগ পর্যন্ত এই সিরিয়ার এই দলটি আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্যপ্রাপ্ত হতেই থাকবে। সুবহানাল্লাহ। এই জায়গা কোনটা? এই জায়গা কোনটা এটা বলতে যাই, মুআজ রাদিয়াল্লাহু তাআলা বলেন যে অহম বিশাম, এই দলটা হলো কোথাকার? শামের দল। এই দলটা কোথা থেকে হবে? শাম থেকে হবে। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে শাম আল্লাহ তাআলার কাছে অনেক গুরুত্বপূর্ণ একটি দেশ, অনেক গুরুত্বপূর্ণ একটি কি জায়গা। এরপর অন্য এক হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে খেলাফত প্রতিষ্ঠা হওয়ার পর কিছুদিন পরে কিয়ামত সংঘটিত হবে, কিয়ামতের সূচনা। যদি শামের মধ্যে খেলাফত প্রতিষ্ঠা হয়ে যায়, তাহলে শামে খেলাফত প্রতিষ্ঠা হলে কিন্তু এটা হচ্ছে কিয়ামতের সূচনা। এটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া ইবনে হাওয়ালাতা ইযা রাআইতাল খিলাফাতা কদ নাযালাত আরদাল মুকাদ্দাসা, হে ইবনে হাওয়ালা, যখন তুমি দেখবে যে পবিত্র ভূমিতে, আমরা আগে বলছি পবিত্র ভূমি মানে কোনটা? মুলকে শাম, সাম দেশ। যখন তুমি দেখবে যে শামের মধ্যে পবিত্র ভূমিতে খেলাফত কায়েম হয়ে গেছে, খেলাফত চলতেছে, ফাকাদ দানাতিল দানাতিল জালাজিলু ওয়াল বালাবিলু ওয়াল উমুরুল আইজাম, তখন সেই জায়গার মধ্যে আস্তে আস্তে যখন খেলাফত শুরু হয়ে যাবে, তো খেলাফত শুরু হওয়ার পর সেই জায়গার মধ্যে অনেক বিপদ আপদ শুরু হয়ে যাবে আস্তে আস্তে, মানে কিয়ামতের আলামতগুলো প্রকাশ পেয়ে যাবে। ওয়াস-সাআতু ইয়াউমাইযিন আকরাবু মিনান নাস মিন ইয়াদাই হাদিহি মিন রাসিকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই খেলাফত প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই কিয়ামত সেদিন এমন নিকটবর্তী হবে যেমন আমার হাত তোমাদের মাথার নিকটবর্তী, যেমন আমার হাত তোমাদের মাথার নিকটবর্তী। তার মানে সিরিয়ায় যদি খেলাফত প্রতিষ্ঠা হয়ে যায় আসতে, এরপরে এটাই কিয়ামতের লক্ষণ, এরপরে কিয়ামত শুরু হবে, কিয়ামতের আলামতগুলো প্রকাশ পেয়ে যাবে। সিরিয়াকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের হৃৎপিণ্ড বলছেন। মানুষের যখন ভিতরে ঠিক থাকে তখন মানুষের সর্বশরীর ঠিক থাকে, আর যখন মানুষের ভিতরে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায় তখন মানুষ আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে, ঠিক না? ঠিক তদ্রূপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা ফাসাদা আহলুস শাম ফালা খায়রা ফীকুম, যখন শামবাসীর মধ্যেই ফাসাদ সৃষ্টি হবে, যখন শামের মধ্যে ফাসাদ সৃষ্টি হবে তখন তোমাদের মধ্যে আর কোনো কল্যাণ বাকি থাকবে না। চিন্তা করে দেখেন, যখন শামের মানুষের মধ্যেই অন্যায় অত্যাচার ফাসাদ সৃষ্টি হয়ে যাবে তখন কিন্তু মনে রেখো দুনিয়ার কোনো জায়গায় আর কোনো কল্যাণ বাকি থাকবে না, সব জায়গায় কি হয়ে যাবে? ফাসাদে ভরে যাবে। এক জায়গা যদি ইয়ে হয়ে যায় তখন বুঝবেন যার কোনো জায়গায় নাই, ঠিক নেই। দুনিয়ার সারা বিশ্বে বড় বড় যুদ্ধ যখন সংঘটিত হবে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু ভবিষ্যৎবাণী আছে, এটা আমরা শুনি।
এই সারা বিশ্বে যখন বড় বড় যুদ্ধ সংঘটিত হবে তখন একদল এমন থাকবে যারা অস্ত্রে সজ্জিত থাকবে, তারা অস্ত্রে সজ্জিত থাকবে এবং আল্লাহ তাআলা শত্রুদের মোকাবেলা করবে, আর আল্লাহ তাআলা তাদের কি করবেন? সাহায্য করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা ওয়াকাতিল মালাহিমু বাআতাল্লাহু বাআতান মিনাল মাওয়ালি, যখন বড় বড় যুদ্ধ সংঘটিত হবে, বাআতাল্লাহু বাআতান মিনাল মাওয়ালি, তখন আল্লাহ রাব্বুল আলামিন অমুসলিমদের থেকে অমুসলিমদের সমন্বয়ে একটি দল পাঠাবেন। মাওয়ালি মানে অমুসলিম, নবমুসলিম আর কি। নবমুসলিমদের একটি দলকে আল্লাহ তাআলা কি করবেন? পাঠাবেন। পাঠানোর পর হুম আকরাবুল আরবি ফারসা, এই দলটা আরবের মধ্যে সবচেয়ে বেশি ঘোড় সওয়ার থাকবে, তারা সবচেয়ে বেশি ঘোড়া পারদর্শী থাকবে। আবার ওয়াজওয়াদহু সিলাহান, এবং তারা অস্ত্রে সজ্জিত থাকবে। ইউআইয়িদুহুল্লাহু বিহিমুদ্দিন, আল্লাহ তাআলা তাদের মাধ্যমে দিনকে কি করবেন? সাহায্য করবেন, দিনকে বিজয় করবেন। তো এই দলগুলো কোথা থেকে হবে? শাম থেকে। কিয়ামতের আগে একটা আলামত আছে, কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত আছে অগ্নেয়গিরি দেখা দেওয়া। এই অগ্নেয়গিরি যখন দেখা দিবে, এটা মানুষকে দৌড়াতে থাকবে, হাঁকাইতে থাকবে, এটা মানুষকে হাঁকায় সামনের দিকে নিয়ে যাবে। মানুষ কোথায় গিয়ে থামবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন অবস্থায় এই যে হাজরা মাউত থেকে যখন আগুন বের হবে, এই আগুন যখন মানুষকে হাঁকাইবে, তখন আমরা কোথায় আশ্রয় গ্রহণ করব? কোথায় আশ্রয় নিলে আমরা মুক্তি পাবো আগুন থেকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ ফামা তা'মুরুনা, এ সময় আমাদের করণীয় কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলাইকুম বিশাম, তোমরা শামের মধ্যে কি করো? অবস্থান করো। তোমরা যখন শামে অবস্থান করবে তখন এই আগুনে তোমাদের কোনো কি করতে পারবে না, ক্ষতি করতে পারবে না। তিনটি স্থানের মধ্যে একসাথে যুদ্ধ শুরু হবে। কয়টা জায়গার মধ্যে? তিনটা জায়গায় একসাথে যুদ্ধ শুরু হবে। তিন দেশের দল যুদ্ধে অংশগ্রহণ করবে। তখন কোন দলের মধ্যে অংশগ্রহণ করা জরুরি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন কোন দল অংশগ্রহণ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সায়াসিরুল আমরু ইলা আন তাকুনু জুনুদান মুজান্নাদান, অচিরে তোমরা দেখবে যে ইসলামের ব্যাপক প্রচার প্রসার ঘটবে, আর প্রচার প্রসার ঘটলে জিহাদের জন্য তিনটা দল প্রস্তুত হবে। কয়টা দল? তিনটা দল জিহাদের জন্য প্রস্তুত হবে। জুনদুন বিশাম, একদল শাম থেকে, ওয়াজুনদুন বিল ইয়ামান, একদল ইয়ামান থেকে, ওয়াজুনদুন বিল ইরাক, একদল ইরাক থেকে, ইরান থেকে না ইরাক থেকে। এই তিন দল তিন জায়গা থেকে কি করবে? যুদ্ধে অংশগ্রহণ করবে। ইবনে হাওয়ালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করছিলেন, খিরলি ইয়া রাসূলুল্লাহ ইন আদরাকতু, যদি আমরা এমন পরিস্থিতির সম্মুখীন হই, এই দুই তিনটা দল আমাদের সামনে আসে, যারা জিহাদ করবে, আমরা কোন দল গ্রহণ করব? আপনি আমাদের জন্য কোন এক দলকে কি করেন, নির্দিষ্ট করেন, কোন এক দলের কথা আমাদেরকে বলে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকা বিশাম, যদি তুমি তিনটে দলকে পেয়ে যাও, শামের দল, ইয়ামানের দল, ইরাকের দল যদি তোমরা পেয়ে যাও, তাহলে আলাইকা বিশাম, তুমি শামের দলের মধ্যে কি করো, অংশগ্রহণ করো। মানে শামের সাথে মিলে তুমি কি করো, যুদ্ধ জিহাদ করো, কাফেরদের মোকাবেলা করো। ফাইন্না খিয়ারাতুল্লাহি মিন আরদিহি ইয়াজতাবি ইলাইহা, কেননা এই জায়গাটা শামটা আল্লাহ তাআলার কাছে একটা পবিত্র জায়গা, নির্বাচিত জায়গা। এই শাম আল্লাহ তাআলার কাছে কি জায়গা? নির্বাচিত জায়গা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার উসিলে আল্লাহ তাআলা এই শামের অধিবাসীদের, সিরিয়ার অধিবাসীদের ভরণ পোষণের দায়িত্ব নিয়েছেন। কার উসিলায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় এই সিরিয়ার লোকদের, অধিবাসীদের ভরণ পোষণের দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ তাআলা নিয়েছেন। চিন্তা করে দেখেন, এই siriya এমন একটি গুরুত্বপূর্ণ জায়গা যে এই জায়গার ভরণ পোষণ দায়িত্ব কে নিয়েছেন? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছেন। এই কথা থেকে আমরা বুঝি siriya কি পরিমাণ গুরুত্বের জায়গা, আল্লাহ তাআলা দায়িত্ব নিয়েছেন। এরপরে সর্ব ইয়ের কথা হচ্ছে, যখন দুনিয়ার মধ্যে দাজ্জাল আসবে, যখন দাজ্জাল আসবে, এই দাজ্জাল আসার পরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায় আসবেন? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায় আসবেন? এটা এই হাদিসটা বলে আমরা আমাদের আলোচনা গোছাই নেব ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন দুনিয়ার মধ্যে বড় বড় দাজ্জাল আসবে, দাজ্জাল এসে দুনিয়াতে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, দাজ্জালে যে সমস্ত শক্তি প্রয়োগ করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ হাদিসের মধ্যে এই কথাগুলো উল্লেখ করছেন। এবং দাজ্জালের দুর্বল বিষয়গুলো কি সেটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করছেন, উল্লেখ করছেন। দুর্বল বিষয়গুলো উল্লেখ করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করবেন, আগমন করবেন। দুই ফেরেশতার কাঁধে ভর করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করবেন, আগমন করবেন। আগমন করার পর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর থেকে একটা গন্ধ বের হবে, একটা সুগন্ধ বের হবে। যেই গন্ধ বের হলে যেটা কাফেরদের গায়ে লাগার সাথে সাথে কাফেররা কি হবে, মারা যাবে। এবং এই সুবাস কতটুকু পর্যন্ত যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সুবাস নিঃশ্বাস যে পর্যন্ত যায়, দৃষ্টি যে পর্যন্ত যায়, এ পর্যন্ত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সুবাস কি করবে, যাবে। আর যত কাফের থাকবে সব কাফের এই সুবাসে কি করবে, মারা যাবে। সর্বশেষ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবে লুদ নামক স্থানে গিয়ে দাজ্জালকে হত্যা করবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আসবেন এটা সিরিয়ার মধ্যে।
তাহলে আমরা বুঝতে বুঝতে পারছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়া সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ কি করছেন, ভবিষ্যৎবাণী করছেন। এই ভবিষ্যৎবাণীগুলো আমাদের জন্য স্মরণ রাখা জরুরি। অন্য হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে শামের মধ্যে ফেরেশতা ফেরেশতারা তাদের ডানা বিছিয়ে দেয়। শামের মধ্যে ফেরেশতারা তাদের ডানা বিছিয়ে দেয়, বাসিতাতুল লাহা, তাদের ডানাগুলো বিছিয়ে দেয়। কেন? তাদেরকে রক্ষা করার জন্য। লিআন্না মালাইকাতার রহমানি বাসিতাতুন আজনিহাতাহা আলাইহা, ফেরেশতারা এই শামের মধ্যে মানুষের জন্য কি করে, তাদের ডানা বিস্তার করে দেয়। তাহলে এই হাদিসগুলো দ্বারা আমরা বুঝি যে সিরিয়া বা শাম এটা আমাদের কাছে বড় গুরুত্বপূর্ণ একটা জায়গা। এটার জন্য আমাদের যদি কখনো আকাশে যুদ্ধে জিহাদে যাওয়া আমাদের জন্য জরুরি। কি বলো, জরুরি না? এত কিছু থাকার পরও আমরা আসলে মুসলমানরা দুর্বল। পৃথিবীতে প্রায় আটশো কোটিরও বেশি মানুষ থাকে, মানুষ আছে। কত কোটি? আটশো কোটিরও বেশি মানুষ আছে। তার মধ্যে প্রায় আড়াইশো কোটি মুসলমান আছে। কত কোটি মুসলমান আছে? আড়াইশো কোটি মুসলমান আছে। এই আড়াইশো কোটি মুসলমানদের মধ্যে আছে মোট মুসলমানদের অধীনে ছাপ্পান্নটি দেশ আছে। এবার দেখেন ইহুদিদের সংখ্যা কেমন। আমাদের সংখ্যা আড়াইশো কোটি মুসলমানদের প্রায়, আর ইহুদিদের সংখ্যা জিরো দশমিক আঠারো পার্সেন্ট, যেটাকে আমরা বলি পনেরো মিলিয়ন। কতটুকু? ইহুদিদের সংখ্যা কত? পনেরো মিলিয়ন। আর মুসলমানদের সংখ্যা কত? আড়াইশো কোটি, টু দশমিক ফোর ফাইভ পয়েন্ট। এটা ভাই চব্বিশ পঁচিশ পার্সেন্ট থেকে বেশি হয়ে যায়। তাহলে মুসলমানদের সংখ্যা প্রায় পৃথিবীর মধ্যে পঁচিশ পার্সেন্টের মতো, আর সেই জায়গায় ইহুদিদের সংখ্যা এক পার্সেন্টও না। কত? এক পার্সেন্টও না, মাত্র আঠারো পয়েন্ট জিরো দশমিক আঠারো পয়েন্ট। কিন্তু দেখেন এই জিরো দশমিক আঠারো পয়েন্ট হওয়া সত্ত্বেও তারা মুসলমানদেরকে বিভিন্ন জায়গার মধ্যে কি পরিমাণ নির্যাতন করতেছে, কি পরিমাণ নির্যাতন করতেছে। এই নির্যাতনের কিছু কারণ আছে যেটা তারা আমাদের উপর চালায়। আমাদের মধ্যে একতা নাই। এক হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ হাদিসের মধ্যে বলছেন যে মানুষ যেমন দস্তরখানে বসে চারপাশ থেকে খাবার খায়, ঠিক তদ্রূপ একসময় আসবে যখন ইহুদি ইহুদিরা তোমাদেরকে চারপাশ থেকে ঘিরে ধরবে। এখন ঘিরে ধরছে না? সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কি সংখ্যাতে, আমরা কি সংখ্যাতে কম হবো? হয় না, তোমরা সংখ্যাতে অনেক হবে, তবেই তোমাদের সংখ্যাটা এমন হবে যে তোমরা যেমন পানির স্রোতের সাথে ময়লা আবর্জনা ভেসে যায়, তো তোমাদের সংখ্যাটা বেশি হবে, কিন্তু তোমরা পানির স্রোতের সাথে ভেসে যাওয়ার মতোই হবে।
এটার কারণটা কি? জিজ্ঞেস করছিলেন কি এটার কারণ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বুদ দুনিয়া কারাহিয়াতুল মাউত, তোমরা দুনিয়াকে মহাব্বত করবা আর মৃত্যুকে অপছন্দ করবা। তোমরা দুনিয়াকে মহাব্বত করবা আর মৃত্যুকে অপছন্দ করবা। এই কারণেই তোমাদের উপর তারা বিজয় লাভ করবে, বিস্তার লাভ করবে, তোমাদের প্রভাব তাদের থেকে দূর হয়ে যাবে, তারা তোমাদেরকে ভয় করবে না। ছাপ্পান্নটি রাষ্ট্র মুসলিম রাষ্ট্র থাকা সত্ত্বেও দেখেন ইসরায়েলের মধ্যে, ইসরায়েলের আশপাশে মুসলমান রাষ্ট্র আছে না? থাকা সত্ত্বেও আমেরিকার মতো দেশ তাদেরকে সাহায্য সহযোগিতা করে আকাশপথে করে তো, কিন্তু আমাদের মুসলমানদের পক্ষ থেকে খাবার পৌঁছানোটা কষ্টকর হয়ে যায়, খাবার পৌঁছানো যায় না। মুসলমানদের দেশ ব্যবহার করে, মুসলমানদের আকাশ ব্যবহার করে তারা কি করে? ইসরায়েলকে সাহায্য করে। কিন্তু আমরা মুসলমানরা মুসলিম রাষ্ট্র হওয়া সত্ত্বেও তাদেরকে সাহায্য করতে পারি না, খাবারটুকু পাঠাইতে পারি না। কারণ আমরা কি কি কিসে লিপ্ত আছি? গুনাহে লিপ্ত আছি। দুবাইয়ের মতো দেশ কত খারাপ খারাপ কাজে লিপ্ত আছে না, যেগুলা অন্যান্য অনারব রাষ্ট্র নাই, তাদের দেশে আছে। তাহলে আমরা মৃত্যুকে যখন আমরা ভয় করতেছি, দুনিয়ার মহাব্বত আমাদের মধ্যে ঢুকে গেছে, এজন্য আমরা তাদের কাছে এখন পরাস্ত, যদি আমাদের সংখ্যা বেশি। সুতরাং আমাদেরকে আবার ওই যে তিনশো তেরো জন সাহাবীর মতো ইমানের মতো ইমান আমাদের দরকার। সে পরিমাণ ইমান হইলে আমরা আবার ইনশাআল্লাহ যুদ্ধে বিজয় লাভ করতে পারবো, আমরা আবার এ সমস্ত ইহুদি খ্রিস্টানদেরকে বিপক্ষে মোকাবিলা দাঁড়াতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে সশস্ত্র থাকার তৌফিক দান করুন, বলি আমিন।